আমি গতকাল বাংলাদেশে প্যালেস্টাইনে সমর্থনে যেসব বিক্ষোভ হয়েছে মিছিল হয়েছে সেখান থেকে যে বহু বহু সংখ্যাটা না একটা হওয়া উচিত হয়নি কিন্তু বেশ কিছু সেটার কথা বলছি সারা পৃথিবী গতকাল এই মানুষগুলোর প্রতি প্যালেস্টাইনের মানুষের প্রতি সহমর্মিতা জানিয়ে নানা রকম কর্মসূচিতে মাঠে নেমেছে তারা অবস্থান করেছে তারা মিছিল করেছে সারা পৃথিবীতেই ঘটনা ঘটেছে এবং আমরা সেটার প্রতি সলিডারিটি দেখিয়েছি চমৎকার ব্যাপার চমৎকার ব্যাপার কিন্তু আমরা যেহেতু বাংলাদেশি জাতি আমরা এখানকার মানুষ কিছু মানুষ অন্তত আছে যারা সীমালঙ্ঘন করবেই এবং কত মানুষ সীমালঙ্ঘন করেছে আসলে গ্লোবালি সেটা বিষয় না এই সীমালঙ্ঘন হয়েছে এটা ইটস একটা খুব বাজে বার্তা আমাদেরকে নিয়ে দেয় গতকাল অনেকগুলো ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন ইসরায়েলের সাথে জড়িত এই অভিযোগে ভাঙচুর হয়েছে অনেকগুলো অনেকগুলো জায়গায় অনেকগুলো দোকানে এবং ঘটনাচক্র একই ব্র্যান্ড আক্রান্ত হয়েছে সে জায়গায় আসবো শুধু সেটা না আমেরিকানে ম্যাসিকে টার্গেট করে জনগণ গেছে এবং সেখানে আমাদের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট ছিল সেটা ফাইন কিন্তু যেটা হয়েছে এই যে মানুষ ওই দিকে যাচ্ছে সেটাকে কেন্দ্র করে আমেরিকার পক্ষ থেকে তাদের নাগরিকদেরকে এবং ম্যাসি সবার জন্য তারা সতর্ক বার্তা জানিয়েছে এগুলো কোনো ভালো লক্ষণ না মোরফার যেটা সবাই বলছেন বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন শুরু হয়েছে এই বিনিয়োগ সম্মেলনের মধ্যে ধরনের ঘটনাকে কেউ কেউ চক্রান্ত হিসাবে দেখছেন আমি ধরে নিলাম সম্মেলন হয়নি বাংলাদেশে ধরে নিলাম এখন সম্মেলন হচ্ছে না গতকাল যা ঘটলো সেটা কি বাংলাদেশের উপরে বৈদেশিক বিনিয়োগ কি হবে কেমন হবে সেটার উপরে প্রভাব ফেলবে না অবশ্যই প্রভাব ফেলবে এবং বিনিয়োগ সম্মেলন নিয়েও আলাদাভাবে একটু কথা বলবো হয়তো এই সম্মেলনগুলো আসলে আউটকাম কি হবে কিন্তু কিছুটা হলেও প্রভাব পড়বে তো একটু বেশি এতে কোনো সন্দেহ নেই কি কি ঘটেছে টিভিএস একটা অন্তত আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন টিভিএস একটা কম্পাইলেশন করেছে গুরুত্বপূর্ণ কম্পাইলেশন সেটা হচ্ছে সিলেটে কেএফসি ডোমিনোজ পিজা পাটায় ভাঙচুর বিভিন্ন দোকান সব ভাংচুর করা হয়েছে এবং আমরা ভিডিও দেখছি বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়ছে মানুষ বাটায় ঢুকে তাদের পছন্দের পায়ের মাপের জুতো স্যান্ডেল ওড়িয়ে যাচ্ছেন মানে এটা প্রতিবাদ কিনা আমরা বুঝতে পারি খুলনায় কে এসছে ভাঙচুর এবং আমরা আবারও বলছি ভিডিও দেখেছি বরিশালে কে এফসির লোগো ভাঙচুর কক্সবাজারে অন্তত বিশটা প্রতিষ্ঠানে ভাঙচুর করা হয়েছে বিশটা প্রতিষ্ঠানে এবং কোন কোন জায়গায় মানুষজন আহত হয়েছে যখন এরকম হামলা করা হয়েছে সেটার উপরে ভিত্তি করে চট্টগ্রামে কেএফসি আউটলেট ও কোকাকোলার সাইনবোর্ড ভাঙচুর এরকম সারা দেশে বিভিন্ন জায়গায় আরো এই ঘটনাগুলো ঘটানো হয়েছে কোন প্রতিষ্ঠানের সাথে ইসরায়েলের কতটুকু যোগাযোগ আছে এবং এটা ফ্যাক্ট এর মধ্যে ভুলও নেই আসলে পশ্চিমে অনেকগুলো কোম্পানি ইসরায়েলের প্রতি এবং বহু ক্ষেত্রে আমি এই কোম্পানি যেগুলো নিয়ে আলাপ হচ্ছে সেগুলোর ক্ষেত্রে যাচ্ছি না অনেক কোম্পানিতে ইহুদিদের আছে গুরুত্বপূর্ণ প্রভাব আছে কোনো সন্দেহ নেই এবং প্রচুর পারসেপশন আছে আমাদের অনেকের যে এটা এখান থেকে তারা মুনাফা করে ইসরায়েলে নিয়ে যায় আমি তাত্ত্বিকভাবে এটা সরিয়ে রাখি ইসরায়েলের সাথে আমাদের কোনো ব্যবসা নেই ধরে নেই কাগজে কলমে যে ইসরায়েলের কোনো কোম্পানি বাংলাদেশে আছে তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি আমরা সেটা ভাঙচুর আমরা করতে পারি ইসরায়েলকে নিয়ে আমাদের প্রতিবাদ আছে কিন্তু ইসরায়েলের একটা ব্যবসা যদি এই দেশের মাটিতে হয় সেটাকে আমরা ভেঙে চুরে দিতে পারি বা ইসরায়েলের না আমরা যদি নিঃশতভাগ নিশ্চিত থাকি যে আমেরিকান বা ইউরোপিয়ান কোনো ব্র্যান্ড কোনো ইসরায়েলি প্রতিষ্ঠানের মালিকানায় আছে এবং সেটার কোনো আউটলেট বাংলাদেশে আছে যদি সরাসরি সেটা জেনেও থাকি আমরা সেটা ভাংচুর করতে পারি ভেঙে দিতে পারি কোনোভাবেই পারি না আসলে ঘটনা যেটা হয়েছে আমি আমাদের এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে এটা সরকারের বোঝা উচিত ছিল এবং আমি এই যা যা ঘটলো এটার পেছনে সরকারের বড় দায় আছে বলে আমি মনে করি প্রথম কথা হচ্ছে সরকার সতর্ক ছিল না বাংলাদেশের সারা দেশে যখন এই ধরনের পরিস্থিতি তৈরি হবে এখানে কী কী ঘটতে পারে এটা তো অনুমান করা যাচ্ছিল গতকালই অনেকেই অনেকেই ফেসবুকে সতর্কতামূলক পোস্ট দিয়েছেন যে সরকারের সতর্কতা জরুরি সাধারণ সেন্সিবল মানুষ আমরা সবাই আমরাও তাই মনে করেছি কিন্তু না সেই পরিমাণ সতর্কতা হলো না এটা একটা দুটো না অনেকগুলো জেলায় অনেকগুলো জায়গায় অনেকগুলো জায়গায় এই ঘটনা ঘটেছে সরকারের একটা বিনিয়োগ সম্মেলনের যে কথা বলা হচ্ছে সেই বিনিয়োগ সম্মেলনে যখন অনেকগুলো বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশের মাটিতে আছেন তখন তারা যদি দেখেন বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে এই ঘটছে জাস্ট নাম দিয়ে দিলে হলো ওরা ইসরায়েলের সাথে কানেক্টেড ওটাকে ভেঙে ফেলা যাচ্ছে কনফিডেন্স কার হবে এটা যদি সরকার বোঝে নাই সরকারের কি অনেক বেশি সতর্ক থেকে এই ব্যাপারগুলো টেক কেয়ার করার কথা ছিল না কেন আসলে দায় আমি শুধু এই সতর্কতা না থাকা শুধু না আমি আরেকটু যোগ করতে চাই এই সরকার কোথাও মব তৈরি হলে কোথাও মব তৈরি হলে সেটাকে কখনোই ঠিক মতো নিয়ন্ত্রণ করেনি শুধু সেটা না অনেক ক্ষেত্রে আমাদের হাতে যথেষ্ট ভালো ডকুমেন্ট থাকার পরও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় নাই তো সুতরাং এই সরকারের সময় এসব করা যায় এই পার্সেপশন তৈরি হয়েছে খুব স্বাভাবিকভাবেই শাস্তি যদি না নেওয়া হয় শাস্তির বেসিকটা কি একটা ঘটনা যখন ঘটে যায় প্রায় বলি কথাটা সবাই নিশ্চয়ই তাই মনে করবেন এমনকি একটা উন্নত দেশেও চাইলে অনেক অপরাধ করে ফেলা যেতে পারে সম্ভব এটা অসম্ভব না কিন্তু সেসব দেশে অপরাধ কম থাকে কারণ অপরাধ ঘটার সাথে সাথে সেটাকে আইনের আওতায় আনা দায়ীদেরকে এবং শাস্তি নিশ্চিত করা হয় সো দ্যাট এটা ডেটোরেন্ট হিসাবে কাজ করে অন্য কেউ অন্য কেউ একই অপরাধ করতে দ্বিধা করে ভয় পায় কিন্তু আমাদের তো এগুলোর বালাই নেই এই সরকারের সময়ে জাস্ট কিছু মানুষ একত্র হয়ে যে কোনো কিছু করতে পারেনি পারে তো আট দশজন মানুষ একত্র হয়ে যে কোনো কিছু করতে এই সেদিন ঢাকা শহরে গুলশানে গুলশানের মতো জায়গায় একটা বাড়িতে কিছু লোক ঘোষণা দিয়ে গিয়ে ভাঙচুর করে লুটপাট করে বেরিয়ে গেছে এবং শেষে পুলিশ এবং সেনাবাহিনী যাওয়ার পরও তাদের সামনে দিয়ে বেরিয়ে গেছে কিছু হয়নি তো কাউকে ধরা হয়নি তো তো তাহলে ওদের স্পর্ধা বাড়বে না এই দেশে একজন যৌন হেনস্থাকার একজন নারীকে ওই অন্যাকাণ্ডের কথা বলছি যখন থানায় নেওয়া হয় সেখানে থানায় দু চার পাঁচজন গিয়ে মোবাইলে লাইভ করে করে পুলিশকে হুমকি ধামকি দেয়া গেছে দেওয়া যায় সারা রাত ধরে এগুলো এই দেশে ঘটেছে তো এবং এর পরের ফলাফল আমরা সবই জানি সুতরাং এইখানে সরকার প্রথম থেকে একেবারে নিষ্ক্রিয় ছিল আমরা প্রায় বলি এটা ট্রু প্রথম দিকে সরকার যথেষ্ট গোছালো ছিল না পুলিশ তো পালিয়ে গিয়েছিল পুলিশ ফেরত এসছে পুলিশ আস্তে আস্তে তার কনফিডেন্স ফেরত পাওয়ার কথা মাঠে এখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি আবার রাখি বাংলাদেশের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকা অবস্থায় এই ধরনের ঘটনা ঘটছে এটা কিন্তু আমাদের সেনাবাহিনীর ইমেজের ওপরও খুব খারাপ প্রভাব ফেলছে আমাদের সরকারকে এটা বুঝতে হবে দেশে সংখ্যাটা খুব বড় না আমাদের সেনা সেনাপ্রধানমন্ত্র কত সেনাবাহিনী ডেপ্লয়েড থাকে এটা একটা বক্তৃতায় জানিয়েছেন তারপরও সেনাবাহিনীর প্রতি এক ধরনের সম্মান সমীহ বা ভীতিও মানুষের ছিল সেই ভীতিগুলো কি শেষ হয়ে গেল যে যে কোনো কিছু করা যেতে পারে পোটেন্সিয়াল কোথায় কোথায় হামলা হতে পারে পোটেন্সিয়াল কোন কোন বিদেশি ব্র্যান্ড আছে এগুলো তো জানা কথা ওই জায়গাগুলো কি পাহাড় থেকে কি পাহারা দেয়া যেত না ঠিকঠাক মতো এবং অ্যাকশান নেওয়া যেত না আলতা কথা হচ্ছে এখন ঠিক আছে ন্যায় হয়নি এই যে এতগুলো ভিডিও ঘুরে বেড়াচ্ছে প্রচুর মানুষের স্পষ্ট ফেস বোঝা যাচ্ছে কারো বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে নেওয়া হবে আমি মনে করি না হবে আসলে আমি একেবারেই মনে করি না কারণ অতীতটাই বলছে অতীতটাই বলছে মানে কত দিন গেলে এই সরকার আসলে শক্তিশালী হয়ে উঠবে আট মাস পার হয়ে গেছে এই সরকার দায়িত্ব নিয়েছে আট মাস হয়ে গেছে তারপরও যদি সরকার শক্তিশালী না হয় আরো শক্তিশালী হয়ে উঠতে হয় তাহলে কি দাঁড়াবে আমরা বুঝতে পারি এই সরকার বুঝতে পারছে না যে তারা বাংলাদেশের জন্য কত বড় বিপদ তৈরি করছে সেটা হলো তারা নিজেরা বিপদে তো পড়বেই পড়ছেই এবং আমাদের জন্য বিপদ তৈরি হচ্ছে এই যে ব্র্যান্ডিংগুলো তৈরি হচ্ছে এই যে আমাদের গায়ে তকমাগুলো গায়ে লাগছে এবং আমি দেখলাম কোথাও কোথাও সেই কালো বা সাদা পতাকা তালেমা লেখা পতাকা সেগুলো নিয়েও মানে হানাহানি হয়েছে রীতিমতো ঢাকা ইউনিভার্সিটিতে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে সেখানে মারামারি হয়েছে এই ধরনের পরিস্থিতিও তৈরি হয়েছে এগুলো কেন হয় কোথায় হয় কারা করে এগুলো বোঝাতে সরকারের উচিত ছিল এবং এগুলো নিয়ে অনেক আগে থেকেই সরকারের ব্যবস্থা নেওয়া দরকার ছিল কিন্তু না কিছুই হয়নি আর আমরা প্রায় একটা কথা বলি সরকারকে এটা বুঝতে হবে এই যে আওয়ামী লীগ এখন এই যে গতকাল বা পরশু পরশুই তারা একটা মোটামুটি দিনে দুপুরে একটা মিছিল করেছে আগের চাইতে আরও শক্তিশালী অ্যাটিটিউড নিয়ে আওয়ামী লীগ মাঠে নামছে এবং এই ধরনের একটা গোলযোগের পরিস্থিতি হলে আওয়ামী লীগ নেমে এখানে যে কোনো রকম স্যাবটাইচ করার জন্য বসে থাকবে এই সরকারকে বিপদে ফেলার জন্য সব চেষ্টা করবে এই দেশকে বিপদে ফেলার জন্য চেষ্টা করবে এটাকে আমরা বুঝি না সরকার বোঝে না কেন তাহলে সরকারের মধ্যে সেই সিরিয়াসনেস নেই কেন সেটা ঠেকানোর ক্ষেত্রে হোক প্রিভেনশনের ক্ষেত্রে হোক কিংবা ঘটনা ঘটে যাওয়ার পর সেটাকে আইনের আওতায় আনার ক্ষেত্রে হোক আমি প্রায় সন্দেহ করছি সরকার এই গোষ্ঠীটাকে আসলে ছাড় দিয়ে চলছে এবং সেটা নিয়ে আমার একটা হাইপোথিস আছে সেটা আমি আগেও বলেছি এবং আমি সেই হাইপোথিসে শক্তই আছি সে কারণে আমি মনে করি এ ধরনের ঘটনার তেমন কোনো কিছু বিচার বা আইনি ব্যবস্থা তেমন কিছু হবে না এবং না হওয়া মানে হচ্ছে আবারও কোনো একটা বাহানায় একই রকম ঘটনা ঘটার সম্ভাবনা থাকবেই